সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধনে viva পরীক্ষা যে সকল কারণে প্রার্থীরা অকৃতকার্য হয়। সম্মানিত ভিউয়ার্স, অনেক ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিয়েছেন বা হোয়াটসঅ্যাপ আমাকে নক দিয়েছেন, বলেছেন যে viva পরীক্ষায় আমি ষোলোতম শিক্ষক নিবন্ধনে অকৃতকার্য হয়েছি, তো সতেরোতম আমি প্রিলিমিনারি পরীক্ষায় যেহেতু পাশ করেছি, সেক্ষেত্রে আমি যেহেতু viva দিতে পারবো, আমার একটা কনফিডেন্স রয়েছে। তো সেক্ষেত্রে যে অকৃতকার্য কী কী কারণে হয় সে কারণগুলো আমাদের দয়া করে বলবেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি, বা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে viva দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি উৎসর্গ করা হলো। তো সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক নিবন্ধনে ভাইভায় সর্বপ্রথম যে বিষয়টি হলো সেটি হলো সিগনেচার। অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি, রিটেন এবং viva এই তিনটি স্থানে সিগনেচারটা একই রকমের থাকতে হবে। এটি হলো এক নম্বর শর্ত। দুই নম্বর হলো যে শিক্ষক নিবন্ধনে আপনি যে যে পরীক্ষাটা দিবেন, মানে যে বিষয়ে পরীক্ষা দিবেন সেই বিষয়ে আপনার অনার্স কিংবা ডিপ্লোমা কিংবা ওই সমমানের একটি কোর্স থাকতে হবে। ডিগ্রি পাসধারী যদি আপনি হয়ে থাকেন তাহলে সমমানের যদি কোনো পরীক্ষা দেন তাহলে কম করে একটি নিয়ম রয়েছে, তিনশো নাম্বারের সমপর্যায়ে ওই ধরনের সাবজেক্ট থাকতে হবে, যা নীতিমালা থেকে আপনাকে দেখে নিতে হবে। এক বিষয়ে পাশ করে আরেক বিষয়ে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করা যাবে না, অর্থাৎ এটা নিয়মে নেই। ডিপ্লোমা পাস, বিএসসি পাস করে ডিপ্লোমা নিবন্ধন সনদ দিয়ে, সনদ নেই কিন্তু ডিপ্লোমা পদে ডিপ্লোমা পদে পরীক্ষা দিয়েছেন সরাসরি বিএসসি পাস করে, সেক্ষেত্রে যদি নীতিমালাতে অনেক সময় রয়েছে পাস করায় আবার অনেক সময় ফেল করায়, সেক্ষেত্রে আপনার কিছুই করার নেই। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে একটি ড্রেস রয়েছে, অর্থাৎ ফর্মাল ড্রেস রয়েছে, viva পরীক্ষার যে ড্রেসটা ঠিক সেইভাবে ড্রেস যদি সেট আপ না করে যান তাহলে আপনাকে ফেল দিবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সকল বিষয়ে তৃতীয় শ্রেণী থাকলে তাহলে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ফেল করবেন, অর্থাৎ আপনার অনার্স কোর্স তৃতীয় শ্রেণী, ডিপ্লোমা কোর্স তৃতীয় শ্রেণী এবং এসএসসি পাসও তৃতীয় শ্রেণী, অর্থাৎ কোনোটি আপনি দ্বিতীয় শ্রেণী অর্জন করতে পারেননি, সেক্ষেত্রে আপনাকে ফেল দিবে। কিংবা একটি প্রথম শ্রেণী একটা তৃতীয় শ্রেণী থাকলেও সমস্যা নেই, অর্থাৎ যে কোনো একটি দ্বিতীয় শ্রেণী আপনাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। এ হলো সাতটি বিষয়। আরেকটি বিষয় হলো আপনি যখন viva পরীক্ষা দিতে যাবেন তার আধা ঘন্টা আগে অবশ্যই উপস্থিত হতে হবে এবং উপস্থিত হওয়ার পরে আপনার যে এসএসসি এবং ইন্টারের যে কাগজপাতি রয়েছে, মূল সনদটি রয়েছে, মূল সনদগুলো আপনার নিতে হবে, অর্থাৎ এসএসসি পাস, ইন্টার পাস এবং অনার্স পাস কিংবা ডিগ্রি পাসের সনদটি কিংবা ডিপ্লোমা পাসের সনদটি আপনাকে একেবারে মূলটি নিতে হবে। এক্ষেত্রে যদি কেউ সাময়িক সনদপত্র নিয়ে যায় সেক্ষেত্রে আপনাকে ফেল আসবে, কারণ সাময়িক সনদপত্র এনটিআরসি গ্রহণ করে না।
আরেকটি বিষয় হলো যে নিবন্ধন সনদ যখন আপনি নিয়ে যাবেন, এক্ষেত্রে যদি আপনার সনদটি জাল হয় সেক্ষেত্রে আপনাকে ফেল দিবে। আপনি শিক্ষকদের সাথে যখন viva পরীক্ষা দিবেন, যদি আপনি জিজ্ঞাসা করেন স্যার প্রশ্নটি আমি শুনিনি আবার বলেন, এক্ষেত্রে আপনি একটি বেদবি করলেন, এক্ষেত্রে আপনি ফেল করবেন। শিক্ষক নিবন্ধন সনদে মুদ্রা দোষ করা যাবে না, অর্থাৎ আপনি বসে বসে কি করলেন, এইভাবে নখ কামড়ালেন, স্যারেরা বলছে আপনি নখ কামড়ালেন, আপনারা স্যারের দিকে দৃষ্টি না দিয়ে মাথা নিচ দিকে দৃষ্টি রাখলেন, সেক্ষেত্রে আপনাকে ফেল আসবে। আরেকটি বিষয় হলো আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনার পারিবারিক অবস্থান কি, আপনার পারিবারিক অবস্থান খুবই ভালো, আপনার বাবা একজন নন ক্যাডার, আপনার বড় ভাই একজন প্রবাসী, কিংবা আপনার পরিবারের চার থেকে পাঁচজন সরকারি কর্মকর্তা কর্মচারী, এগুলো যদি বলেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ফেল দিবে। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে আমার বাবা একজন কৃষক, দারিদ্র দরিদ্র, আমি আমার পরিবারের একমাত্র সন্তান, কিংবা আমার পরিবারে আরও দুইজন সন্তান রয়েছে যারা আমার লেখাপড়া করে খায়, আমি নিজেও মাঝে মাঝে কৃষিকাজ করে খাই এবং আমার দারিদ্রতা খুবই নিচে। তাহলে আপনি এত লেখাপড়া করলেন কিভাবে? তো সেক্ষেত্রে আমি লেখাপড়া করছি একটি ট্রাস্টের মাধ্যমে, সহায়তায় আমি লেখাপড়া করেছি। যদি বলা হয় আপনি বেসরকারি ভার্সিটিতে পড়াশোনা করছেন, আমি স্কলারশিপ নিয়ে বা বেসরকারি ভার্সিটিতে পড়াশোনা করছি, অর্থাৎ আমি একটি দাতব্য প্রতিষ্ঠান থেকে কিছু টাকা নিয়ে আমি পড়াশোনা করেছি। যদি আপনাকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী সনদ দিয়ে আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি অনার্স পাসধারী পদে আবেদন করবেন না, কারণ আবেদন করলে বলবে যে আপনার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি, আপনি অন্য একটি চাকরি করেন। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র যদি অনার্স পাস থাকে শুধু আপনি অনার্সই দিবেন, মাস্টার্স করতে পারেন না। যদি জিজ্ঞাসা করে কেন মাস্টার্স করতে পারেনি, তাহলে বলবেন যে আমার অর্থিক বা আর্থিক সমস্যা খারাপ ছিল বিধে আমি মাস্টার্স করতে পারিনি, বাবা মায়ের অবস্থান খুবই খারাপ, আপনি পরিবারের একমাত্র উপার্জনকারী, এমনভাবে বোঝাবেন এবং কথার ভিতরে অবশ্যই রস থাকবে এবং আপনাকে অভিনয় অর্থাৎ সিনেমার মতো একটি অভিনয় করতে হবে শিক্ষক নিবন্ধন viva পরীক্ষা দিতে গিয়ে, শুধু viva না অন্যান্য সকল চাকরিতে। আপনি ঢোকার সময় অবশ্যই সালাম দেবেন, বাইর হওয়ার সময় অবশ্যই সালাম দিয়ে বাইর হবেন এবং আপনাকে আধা ঘন্টা বাইরে অবস্থান করতে দিবে। এই আধা ঘন্টা কিন্তু আপনার ওই সকল প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা রয়েছে, আপনারা অযথা মারামারি হোরাহুরি করবেন না এবং এই ত্রিশ মিনিট কারোর সাথে কথা না বলে মনোযোগ সহকারে বসে থাকবেন, যাতে আপনি নীরব বা নীরবতা। শিক্ষক নিবন্ধনে একটি বড় সমস্যা হলো আপনি যদি তুতলা হন, অর্থাৎ আপনি যদি কথায় আটকে যান, মানে আমি যেভাবে কথা বলছি এরকমভাবে তো সহসা সবাই বলতে পারবে না। তবে যদি আপনাকে বলা হয় আপনার নাম কি, সা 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 সাব্বির, এরকমভাবে আপনার বাবার নাম কি আকবর, যদি এরকমভাবে আপনার ই থাকে তাহলে আপনাকে শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ করবে না। কারণ তুতুলা বা কিংবা যিনি কথা বলতে পারেন না, আমাদের ভাষায় আমরা তুতুলা বলি, আপনাদের ভাষায় কি বলেন, মানে যাদের জড়তা রয়েছে এ ধরনের অ্যাপ্লিক্যান্ট প্রার্থীদের আপনার ই করবে না। বয়স যদি পঁয়ত্রিশের উপরে হয়ে যায়, অনেক সময় রয়েছে তাদেরকে viva পরীক্ষায় অকৃতকার্য দেখিয়ে দেয়।
আরেকটি বিষয়, একই সাবজেক্টে অনেক নিবন্ধনধারী থাকলে যত ভালো পরীক্ষায় দেন না কেন সেক্ষেত্রে আপনাকে ফেল দিবে। সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে শূন্যপদের সংখ্যার ভিত্তিতে কি পরিমাণ আমাদের নিবন্ধনধারী, গতবার যদি পঞ্চাশ জন টিকায়, এবার যদি দুইশো টিকায়, তাহলে আপনাকে বুঝতে হবে এই নিবন্ধন সনদে আপনি যত ভালো পরীক্ষায় দেন না কেন আপনাকে অবশ্যই অবশ্যই কিছু প্রার্থী অকৃতকার্য করবে, যত ভালো পরীক্ষায় আর যত কৌশলতায় অবলম্বন করা হোক না কেন। আরেকটি বিষয়, আপনি যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় দেরিতে অনুপস্থিত হন সেক্ষেত্রে আপনাকে ফেল দিতে পারবে, এক্ষেত্রে কর্তৃপক্ষের কোনো জবাবদিহিতা নেই। আপনার আচরণে অসন্তুষ্ট হলে আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ফেল দিবে। আপনার চুল, দাড়ি কিংবা আপনার যে শালীনতা বা আপনি শিক্ষক হওয়ার যোগ্য তাদের কাছে নাই, অর্থাৎ আপনি শিক্ষক হবেন যে তাদেরকে ওইভাবে বোঝাতে পারেননি, সেক্ষেত্রে আপনাকে ফেল দিবে। সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোর কারণে মোটামুটি ফেল দেয়। তবে আপনার এই বিষয়গুলো আপনারা আমি যেভাবে বললাম এগুলো ক্ষেত্রে আর্থিক অবস্থাটা বিবেচনা করে সবসময় আর্থিক অবস্থা দুর্বল বলে এবং কি আপনার এই চাকরিটা খুবই খুবই দরকার এরকম একটি মনোভাব নিয়ে viva পরীক্ষা দিলে সহসাই কেউ viva শিক্ষক নিবন্ধন viva পরীক্ষায় অকৃতকার্য হয় না। তবে আর্থিক সচ্ছলতা মানে আর্থিক অবস্থা অনেক ভালো এটা বোঝাতে যাবে না, তাহলে আপনি অবশ্যই ফেল আসতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো বিবেচনা করে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন। আশা করি আপনারা কেউ অকৃতকার্য হবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমাদের এই Job teacher tv র সাথেই থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমরা আমাদের নম্বর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।